দু হাজার পঁচিশ সালের চ্যাম্পিয়ন্স ট্রফি আয়োজন করা হবে পাকিস্তানে, কিন্তু পাকিস্তানের মাটিতে টুর্নামেন্ট খেলতে জাতীয় দলকে পাঠাতে চায় না ভারত। সম্প্রতি ভারতের পক্ষ থেকে ক্রিকেটের নিয়ন্ত্রক সংস্থা আইসিসির কাছে আবেদন জানানো হয়েছে হাইব্রিড মডেলে যেন আয়োজন করা হয় চ্যাম্পিয়ন্স ট্রফি। কিন্তু আইসিসি যদি না মানে ভারতের দাবি, আর ভারত যদি তাদের দলকে না পাঠায় পাকিস্তানে, তাহলে কি হবে এই টুর্নামেন্টের ভবিষ্যৎ? সম্প্রতি এমন প্রশ্ন ঘুরপাক খাচ্ছে ক্রিকেট প্রেমীদের মাথায়, আর সেই প্রশ্নের উত্তর দিয়েছেন পাকিস্তানের ক্রীড়া সাংবাদিক ফরিদ খান। নিজের এক টুইটে এই সাংবাদিক জানান, তার সোর্সের তথ্য অনুযায়ী আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি শুধুমাত্র পাকিস্তানেই অনুষ্ঠিত হবে, সেখানে কোনো হাইব্রিড মডেলের প্রয়োগ করা হবে না। বরং ভারত যদি খেলতে না আসে তাহলে সেই জায়গায় টুর্নামেন্টে যুক্ত হবে শ্রীলঙ্কার নাম। এমনকি শ্রীলঙ্কার ক্রিকেট বোর্ডও নাকি অপেক্ষা করছে আইসিসির চূড়ান্ত সিদ্ধান্তের। মর্যাদার দিক দিয়ে ক্রিকেট বিশ্বকাপের পরেই ধরা হয় আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিকে। বিশ্বকাপের সেরা আট দল নিয়ে অনুষ্ঠিত হয় এই টুর্নামেন্ট। দু হাজার তেইশ বিশ্বকাপে শ্রীলঙ্কাকে হারিয়ে বাংলাদেশ নিশ্চিত করেছিল এই টুর্নামেন্টে অংশগ্রহণ। নয় নম্বরে থাকায় বাদ পড়ে যায় শ্রীলঙ্কা। এবার ভারতের অংশগ্রহণের অনিশ্চয়তায় খুলে যেতে পারে লঙ্কানদের ভাগ্য। ভারত এবং পাকিস্তান দুই দেশের মাঝে থাকা বৈরী রাজনৈতিক সম্পর্কের প্রভাব আছে ক্রিকেটের মাঠেও। তাই আগে থেকেই অনুমান করা হচ্ছিল পাকিস্তানের মাটিতে খেলতে যেতে চাইবে না ভারত।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় অল টাইম হেলদি লাইফ।
এমনকি দু হাজার আট সালের এশিয়া কাপের পর আর কখনো কোনো ম্যাচ পাকিস্তানে খেলেনি টিম ইন্ডিয়া। দু হাজার তেইশ এশিয়া কাপও পাকিস্তানকে আয়োজন করতে হয়েছিল হাইব্রিড মডেলে শ্রীলঙ্কার সাথে যৌথভাবে। যদিও আইসিসি থেকে পূর্ণ সমর্থন পেয়েছে পিসিবি, এমনকি শুরু হয়েছে মাঠের অবকাঠামোগত উন্নয়নের কাজ। কিন্তু BCCI থেকে আপত্তি জানানোয় এখনও এই টুর্নামেন্টের ভবিষ্যৎ নিয়ে রয়েছে শঙ্কা। সংবাদ সংস্থা এএনআইকে ভারতীয় ক্রিকেট বোর্ডের এক কর্মকর্তা জানিয়েছিলেন, চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে দু হাজার পঁচিশ সালে পাকিস্তানে যাবে না ভারত, বরং আইসিসিকে তাদের পক্ষ থেকে বলা হয়েছে ভারতের ম্যাচগুলো দুবাই বা শ্রীলঙ্কাতে আয়োজন করতে। ভারতীয় ক্রিকেট বোর্ডের এমন আপত্তির প্রেক্ষিতে এখনও পর্যন্ত কোনো মতামত দেয়নি আইসিসি এবং পিসিবি। আগামী দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি এবং মার্চে অনুষ্ঠিত হবে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি। হাতে সময় আর মাত্র কয়েক মাস, তাই চূড়ান্ত সিদ্ধান্ত শুনতে মুখিয়ে আছে কোটি ক্রিকেট ভক্ত। Adib Ashraf, Cricfrenzy.